পোর্টফোলিওতে স্টেবিলিটি আনতে চান? দুশো টাকার নিচে এই লার্জ ক্যাপ স্টকগুলো নজরে রাখুন। নমস্কার বন্ধুরা, ShareVideos চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আমি কথা বলবো কিছু স্ট্রং লার্জ ক্যাপ স্টক নিয়ে, যার প্রাইস দুশো টাকার নিচে কিন্তু লার্জ ক্যাপ। এই স্টকগুলো আপনার পোর্টফোলিওকে স্টেবিলিটি দিতে পারে, স্পেশালি যখন মার্কেটে ভোলাটিলিটি বেশি। চলুন এক এক করে দেখে নেওয়া যাক। সো আমাদের প্রথম কোম্পানির নাম হলো Punjab National Bank (PNB), যার মার্কেট ক্যাপ হলো one point fourteen lakh crore, current price ninety nine approx. Banking সেক্টরের কোম্পানি। পিএনবি হলো ইন্ডিয়ার একটা oldest public sector bank. Recent কোয়ার্টার্সে যার প্রফিট ইনক্রিজ করেছে, এনপিএ কন্ট্রোলে এসেছে। ব্যাংকিং সেক্টরে পিএসইউ ব্যাংক আবার মোমেন্টামও পাচ্ছে। সুতরাং পিএনবি কে আপনাদের র্যাডারে রাখতে পারেন। নেক্সট কোম্পানি হলো IRFC, Indian Railways Finance Corporation. Market cap one point six lakh crore, যার কারেন্ট মার্কেট প্রাইস হলো one twenty nine rupees approx. Sector হচ্ছে এনবিএফসি, রেলওয়ে ফাইন্যান্সিং। আইআরএফসি হলো ইন্ডিয়ান রেলওয়েজের ফাইন্যান্সিং আর্ম। রেলওয়েজ যখন গ্রো করবে, এটা ফান্ডিং প্রোভাইডার হিসাবে বেনিফিট পাবে। লো রিস্ক, স্টেবল রিটার্ন আর হাই ডিভিডেন্ড পাওয়ার জন্য এই কোম্পানিকে কনসিডার করতে পারে। নেক্সট কোম্পানি হলো ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন, যার market cap one point eight nine lakh crore, current market price হলো one thirty four rupees. Sector হচ্ছে অয়েল অ্যান্ড গ্যাস। আইওসি হলো ইন্ডিয়ার largest oil and refining marketing company, যাদের আছে স্টেবল ক্যাশ ফ্লো। এরা ভালো ডিভিডেন্ডও দেয়। সো আপনি যদি কনজারভেটিভ ইনভেস্টার হন, তাহলে আইওসি আপনাকে আগামী দিনে ভালো রিটার্ন দিতে। চলে আসি নেক্সট কোম্পানি টাটা স্টিল, যাদের market cap one point fifty one lakh crore, current market price one thirty seven. Sector হচ্ছে মেটাল। টাটা গ্রুপের এই কোম্পানি গ্লোবাল প্রেজেন্স আছে। ইনফ্রাস্ট্রাকচার গ্রোথের জন্য স্টিল ডিমান্ড গ্লোবালি গ্রো করছে। কোম্পানি তাদের ডেট রিডিউস করেছে এবং এই কোম্পানি ডিভিডেন্ডও ভালো দেয়। সো টাটা স্টিল আগামী দিনে আপনাকে ভালো রিটার্ন দিতে পারে। নেক্সট কোম্পানি হলো গেল, যার মার্কেট ক্যাপ হলো one point twenty two lakh crore, current market price হচ্ছে ওয়ান এইটটি সেভেন। সেক্টর হচ্ছে ন্যাচারাল গ্যাস। গেল হলো ন্যাচারাল গ্যাস ইনফ্রাস্ট্রাকচারের লিডার। ইন্ডিয়ার এনার্জি ট্রানজিশনে গেল ইম্পর্টেন্ট রোল প্লে করে। লং টার্ম স্টেবিলিটি এবং ডিভিডেন্ডের জন্য এটি একটি খুব পপুলার পিক হতে পারে। সো বন্ধুরা, স্টকগুলো কিন্তু প্রাইসে চিপ কিন্তু ভ্যালুতে স্ট্রং। এদের মার্কেট ক্যাপ অনেক বেশি, মানে অলরেডি প্রুভেন কোম্পানিজ। এই স্টকগুলো আপনার পোর্টফোলিওকে একটা বেস দিতে পারে। তবে বন্ধুরা, কোনো ইনভেস্টমেন্ট করার আগে নিজের অ্যানালাইসিস করুন আর টাইম হরাইজন যদি বড় হয় তবে এই সকল স্টকে হোল্ড করুন। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট, শেয়ার আর চ্যানেলকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আবার দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ।